দেখো অনেকেই বলেছে অনেককে দিয়ে পেজ খুলতে পারি, কোনো ব্যাপার না।
আমি তো খুব রেগেছিলাম এই কথা শুনে।
তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি কালিদির হোটেলে। দেখো kali didi বসে রয়েছে আমার সঙ্গে, আর রয়েছে misti didi।
নমস্কার।
নমস্কার, আমি misti didi।
তাই এই ভিডিওটা একটু অন্য ধরনের ভিডিও, সবাই আসে দিদিদের এইখানে হোটেলে ভিডিও করে নিয়ে যায়। তো আজকে আমি এসেছি দিদিদের সঙ্গে একটু মানে হেল্প বলবো না, আমারও একটা কর্তব্য, chandpara য় যেহেতু থাকি আমি, সেহেতু দিদিদের একটু সাহায্য করার তাই এসেছি। আরো আমি একটা অন্যায় করেছি, তার একটা শাস্তি আমাকে দিতে হবে, সেই জন্য আরো শাস্তি।
এইটা তার শাস্তি।
দিদিরা একটা পেজ খুলতে চলেছে, তো পেজটার নাম দিতে চলেছে Kali Dir Hotel, এবং ইউটিউব এবং ফেসবুকে পেজ দুটো খোলা হবে। তোমরা যারা আমার অডিয়েন্স আছো না, যারা দিদিদের ভালোবাসো, মানে দিদিদের রান্না দেখতে ভালোবাসো, দিদিদের খাবার খেতে ভালোবাসো, যারা দূর দূরান্ত থেকে আসো, তারা কিন্তু অবশ্যই দিদিদের একটু হেল্প করে দেবে। দিদিরা অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করে কিন্তু আজকে এই পর্যায়ে পৌঁছেছে, একমাত্র তোমাদের আশীর্বাদে। শুধু তোমাদের আশীর্বাদে নয়, দিদিদের যে ধৈর্য শক্তি, সেই ধৈর্য শক্তিটাকে কিন্তু আজকে তোমরা একটা জায়গায় নিয়ে গেছো, তার কারণে তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দিদিদের একটু হেল্প করবে অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ মানে দেবো আপনাদেরকে। আর অবশ্যই তোমরা আমাদের পাশে থেকো। তোমরা এরকম পাশে থাকলে আমরা সত্যি এরকম ভিডিও মানে করতেই থাকবো বা সাহস পাবো মনে একটা। এতদিন পেতাম না, সবাই এসে বলে। আর যেহেতু এই যে সেই কালীন দিদি ভিডিও করেছিল, তো এই দাদাকে সেই শাস্তিটাই দিলাম। দেখো অনেকেই বলেছে অনেককে দিয়ে পেজ খুলতে পারি, কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু আমাদের পাশে থাকে, আমরা কোনো একটা হেল্প চাইলেই পাবো, ডাকলেই পাবো। তো সেই হিসাবেই আমার ইচ্ছা হলো যে এই দাদাকে দিয়ে এটা পেজ খুলে নিই। তো খুলে দিচ্ছে, শাস্তি তো পেয়েই গেল, আরো শাস্তি বাকি আছে, এখনো শেষ হয়নি। যখনই ডাকবো তখনই আসতে হবে।
আমার কাছে এসেছিল শাস্তি, আমি তো খুব রেগেছিলাম এই কথা শুনে। তা আসার মাত্র বকা দিয়েছি, তা বলছে দিদি কি শাস্তি দেবা? আমি শাস্তি বেছে নিয়েছি, আমি আমার একটা পেজ খুলে দেবা, এইটাই তোমার শাস্তি। আর তোমরা সবাই অনেক অনেক সাপোর্ট করো, আর
আর আমি অবশ্যই দিদিদের চ্যানেল এবং ইউটিউব এবং ফেসবুকের চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো কমেন্টে, ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা কিন্তু ওইখানে গিয়ে দিদিদের কিন্তু ফুল সাপোর্ট করবে, যেরকম আমাদেরও সাপোর্ট করেছে, অন্যান্য ইউটিউবারদের সাপোর্ট করেছো, আপনারা কিন্তু অবশ্যই এই দিদিদের সাপোর্ট করবে। আর তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু দিদিরা
আমরা এগোতে পারবো না।
এগোতে পারবো না, সত্যি এগোতে পারবো না।
এগোতে পারবে না। এই তো দেখতে পাচ্ছ,
তোমাদের ভালোবাসা ছাড়া আমরা অসম্পূর্ণ।
তোমার
এই দেখো, এই যে নামটা দিয়েছি কিন্তু আমরা Kali Dir Hotel, যেহেতু দিদির হোটেলটা কালিদির নামে পরিচিত আর chandpara য় ভীষণ পপুলার, তাই জন্য কিন্তু আমরা সেম নামটাই রাখছি। আর মূলত এইখানে খাবার দাবারের ভিডিওই আসবে, যারা খেতে ভালোবাসো, যারা ফুড লাভার, যারা খাবার খাওয়া দেখতে ভালোবাসো, আর অবশ্যই দিদিদের হাতের মাংসর
আর শুধু দেখলে হবে না, আসতে হবে কালিদি মিষ্টিদির হোটেলে।
মিষ্টি দি কালিদির হোটেলে যারা রান্না খেতে যাও তারা কিন্তু অবশ্যই আসবে।
লাল লাল ঝাল ঝাল মাটন কষা, চিকেন কষা খেতে আসতে হয় মিষ্টি দিদির হাতে।
হ্যাঁ, আর ক্যামেরাম্যান জলদি ফোকাস করলে এবার রান্নার দিকে কিন্তু চলবে না, এবার আমার
আর একটা ডায়লগ।
আমাদের আমাদের চ্যানেলের দিকে ফোকাস করো।
চ্যানেলের দিকে ফোকাস করতে হবে, ঠিক আছে? তা জলদি ক্যামেরাম্যান আমার চ্যানেলের দিকে ফোকাস করো, ইউটিউব ফেসবুক দুটোই ফোকাস করতে দাও।
তো চলো বন্ধুরা, এইটাই ছিল আমাদের একটু ইনফরমেশন দেওয়া। আমরা পেজটা খুলি। তো চলো বাই, নমস্কার।
নমস্কার।